Cox's Bazar বাংলাদেশের ভ্রমণপ্রিয় মানুষদের জন্য একটি আবশ্যকীয় স্থান, যেখানে না গেলে মানুষের ভ্রমণ তৃষ্ণা মেটে না। বিশাল জলরাশির ধারে স্বচ্ছ বালুতে নিজের সময় কাটাতে তাই তো লক্ষ মানুষ ভিড় করে সারা বছর ধরে। তবে আজ Cox's Bazar এর এমন এক জায়গা ঘুরব যা ভ্রমণ পিপাসু মানুষদের অজানা। সাগর অবারিত সৌন্দর্যের বাইরেও আমাদের দুহাত ভরে দিয়ে থাকে। Cox's Bazar এর ফিশারি ঘাটে সদ্য ধরে আনা হরেক রকম মাছের কেনাবেচা তারই উদাহরণ। Cox's Bazar ডলফিন গলি থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত নাজিরার টেক। সেখানেই চোখে পড়বে নাজিরার টেক শুটকিপল্লী। শুটকিপল্লী থেকে একটু কাছে গেলেই পড়বে সমুদ্র সৈকত, আর সেখানেই জেলেদের কর্মতৎপরতা। ঘড়ির কাঁটায় সকাল দশটা বাজতেই জেলেদের কর্মতৎপরতা শুরু হয়ে যায়। ইতোমধ্যে সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে পাড়ে এসেছে বিশাল বিশাল নৌকাগুলো। কিছু কিছু নৌকা আকারে ছোট, সেগুলো মাছ ধরে এসেছে একদিন পরেই। আর কিছু কিছু নৌকা বিশাল, সেগুলো পনেরো দিন, বিশ দিন কিংবা এক মাস পর সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে তীরে ভেড়ে।
এই যে যে নৌকাগুলো দেখছেন, এরা প্রায় চোদ্দ পনেরো দিন পর সমুদ্র থেকে মাছ ধরে আসলো। আর এক একটা নৌকার মাছ কিন্তু প্রায় লাখ টাকার উপরে বিক্রি হয়।
নৌকাগুলো ভিড়তেই এক প্রকার ট্রলি গাড়িগুলো আসা শুরু করে। তাদের উদ্দেশ্য এই মাছগুলো নিয়ে আড়তে নিয়ে যাওয়া। আবার অনেকে এই মাছগুলো নিয়ে সরাসরি শুটকি পল্লীতে চলে যায়, যেখানে এই মাছগুলো রোদে শুকাবে শুটকি পল্লীতে।
সমুদ্র থেকে ট্রলারে করে যে মাছগুলো ধরা হয়েছে, এই ছোট ছোট ঠেলা গাড়িগুলো দিয়েই সে মাছগুলো নেওয়া হবে। আমরা দেখবো একটু পরই।
আমরা এখন এই কর্মব্যস্ততা নিজ চোখে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এরপর পরই এই মাছগুলো যে শুটকি পল্লীতে যায়, সেখানে তারা এগুলা কিভাবে শুটকি করে সে প্রক্রিয়াও দেখাবো।
সারাদিনে এই দশটা থেকে বারোটার মধ্যেই সমুদ্র থেকে ট্রলারগুলা মাছ ধরে আসে এবং এইখানে এই ঠেলা গাড়িগুলা দিয়েই ভাইরা এগুলা নিয়ে শুটকি ওদিকে চলে যান, আড়তে চলে যান।
সমুদ্র যে আমাদের অবারিত সৌন্দর্যই দেয় না, তার একটি উদাহরণ হলো এই নৌকাগুলো। নৌকাগুলো থেকে প্রতিদিন প্রায় প্রচুর পরিমাণে মাছ সংগ্রহ করা হয়। জেলেরা যখন নৌকা নিয়ে গভীর সমুদ্রে যায়, সমুদ্র দুহাত ভরে তাদের দেয়। তাই তো এক একটি নৌকা থেকে মাছ বিক্রি হয় লাখের উপরে।
মানে কয়টা ট্রলার কিনছেন আজকে? একটা। কয় টাকা?
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই ট্রলারের মাছগুলো এক লাখ পঞ্চাশ হাজার দিয়ে কিনছেন। কম বেশি হইতে পারে, আপনার কোনো মাইপা কিনেন নাই?
হ্যাঁ, দেখে নিছে এগুলা কম হবে, এই জন্য দেড় লাখ। এই এই গাড়ি ওই সত্তর হাজার টাকা আশি হাজার টাকা হবে এই গাড়ি।
ও আচ্ছা, এই এতটুক মাছ পুরোটা বললে?
না, পুরো গাড়ি সত্তর হাজার টাকা আশি হাজার টাকা।
ও
আড়তদাররা মাছের দাম হাঁকাতে নৌকাগুলোর সামনে ভিড় করছে। তাদের উদ্দেশ্য যত কমে পারা যায় নৌকাগুলো থেকে মাছ সংগ্রহ করবে। দাম হাঁকাতে গিয়ে কিছুটা হট্টগোলও লক্ষ্য করা যাচ্ছে।
পুরোটা তিন হাজার টাকা, দুইশো টাকা কেজি। বিক্রি করবেন কি শুটকি হিসাবে নাকি এমনি কাঁচা?
হ্যাঁ, এমনি কাঁচা কাঁচা খাবে আর কি।
কাঁচা বিক্রি করবেন কি চট্টগ্রাম যাবে নাকি Cox's Bazar?
না, এখানে আমাদের এখানে লোকাল খাবে।
এদিকে একদম ঠেলা গাড়ি ওই পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল, তো ওইখান থেকে ঠেলা গাড়ি করে মাছ আনা হয়েছে। বা এটা কি মাছ? ফাইসা মাছ। এক ঠেলা গাড়ির প্রতি কয় টাকা নেন
তিনশো টাকা, চারশো টাকা, দুইশো টাকা রেট মতো নেয় যে।
প্রতিদিন? রেট মতো এই সমিতির আন্ডারে।
হ্যাঁ,
ঠেলাগাড়িগুলো ছুরি মাছ বোঝাই করে আড়তের দিকে যাত্রা শুরু করেছে। হঠাৎ কিছু ছোট্ট বাচ্চার পলিথিন নিয়ে মাছ সংগ্রহের চিত্র চোখে পড়ল। তারা মাছ কিনছে না, কিন্তু তারপরও সংগ্রহ করছে। আমি আগ্রহের বশীভূত হয়ে তাদের সাথে কথা বলতে গেলাম।
তোমরা এই মাছ কি করবা, বিক্রি করবা নাকি নিজেরা খাবা?
করবো।
তোমরা তোমরা কোন কোন মাছ নিতেছো?
আমরা এই চিংড়া চিংড়ি চিংড়ি
লাল চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ।
ছোট পিচ্ছিগুলা লাল চিংড়িগুলা সংগ্রহ করছে। ভাইয়া, লাল চিংড়ি কি আপনার কাজে লাগবে না?
এগুলো না কাজে, এগুলো এগুলো মাছ হবে,
মাছ হবে,
বিক্রি করতে হবে এগুলো।
তো ওরা সংগ্রহ করতেছে।
সংগ্রহ করছে এগুলো তো লইয়ে সংগ্রহ করছে বিক্রির জন্য আর কি।
আচ্ছা, আপনি কি ওদের কাজে লাগাইছেন?
না কাজে না, এগুলাতে সব নিয়ে চলে যাবে।
ওরা ওরা নিজেরা নিয়ে চলে যাবে? আচ্ছা, মানে কিছু বললেন না এটা।
না বলবো এগুলো কি বলবো, এটা গুরুত্বকে মাছ কাঁচা মাছ বাঁচতে গিয়ে।
আচ্ছা আচ্ছা, কয় টাকা বিক্রি করছো একদিনে মাছ? দুই তিনশো টাকা বিক্রি করছো?
আমার ভাই না হাড়ে না ভাই।
এটা কয় টাকা দিয়ে কিনছেন ভাই?
এগুলো গাড়ি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
আপনি কয় গাড়ি কিনছেন?
এগুলো দাদন দিয়ে একটা বুট না, এক গাড়ি এক গাড়ি হয়েছে, এগুলো বুটের দাদন আছে।
আচ্ছা, পুরোটা কিনছেন? আচ্ছা, আপনি আচ্ছা আপনার তো যে লোকের সাথে কথা বললাম, উনি যেটা বললো যে যে ট্রলারটা আছে ওই ট্রলারে তিনি টাকা দিয়েছেন, টাকা দিয়ে হেল্প করেছেন।
হ্যাঁ।
এটাকে স্থানীয় ভাষায় দাদন বলে। তো দাদনের কারণে তিনি যেহেতু দাদনদাতা, তো তার কাছেই সম্পূর্ণ মাছটা বিক্রি করতে হবে, তো সেটাই এখানকার নিয়ম।
এই ফিশারি ঘাটকে কেন্দ্র করে বিভিন্ন পেশার মানুষের উদ্ভব হয়েছে। এই যেমন কেউ মাছ ধরে আনে, কেউ মাছ আড়তে নিয়ে যায়, আবার কেউ সে মাছ ধরার জাল মেরামত করে। ঠেলাগাড়িগুলো দিয়ে শুধু মাছ নয়, মাছ ধরার জালও নিয়ে যাওয়া হয়। বিশাল বিশাল এ জাল মেরামতের জন্য রয়েছে নির্দিষ্ট শ্রমিক।
অক্টোপাস, এগুলো কই বিক্রি করবেন? Cox's Bazar নাকি ঢাকা?
Cox's Bazar, Cox's Bazar এগুলো ঢাকা চলে যাবে, Cox's Bazar থেকে ঢাকা চলে যাবে।
Cox's Bazar, ঢাকা চলে যাবে। Cox's Bazar এ তো পর্যটকরা আসে না, এরা খায়।
হ্যাঁ আসে আসে, ওখানে ওখানে বেচা কিনা হয়,
আচ্ছা, আবার ঢাকাও যায়।
ঢাকাও যায়।
মানে স্কুইড আপনার কিভাবে কেনেন, পিস হিসাবে না ওয়েট?
আমরা সবগুলো মিলিয়ে ঝুলে কিনি ওইখানে।
কেজি ধরে?
হ্যাঁ না না, এমনি আড়িয়া করে নি, বিক্রি করার সময় কেজি হিসাবে বিক্রি করি।
আইডিয়া যদি লস হয়
লস তো করার কিছু না, আড়িয়া বেতন হলে লস হয়ে যাবে।
ওজনে কম বেশি এরকম।
ওজন যদি কমে যায় তাহলে অবশ্য লস হবে, আর ওজনে বেড়ে গেলে লাভ হবে আর কি।
ও, মাইপা কিনার নিয়ম নাই।
না না, এখানে মাপার কোনো নিয়ম নেই, এখানে সবগুলা পাইকারি।
পাতা মাছ, পাতা মাছও কিনছেন?
না, এখানে পাতা মাছ।
আইসা পড়ছে আর কি। পাতা মাছ।
হ্যাঁ।
এখানে সমুদ্র থেকে যে জালে মাছ ধরা হয়, তো জালগুলো যদি ছিঁড়ে যায় তো তখন এখানে এক প্রকার শ্রমিক আছে, তারা শুধু জাল বোনার কাজ করে বা জাল মেরামতের কাজ করে, তো তারাই এখানে ওই কার্যক্রমটা করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাহলে কি এখানকার?
হ্যাঁ হ্যাঁ,
হুম। আপনার এই জায়গায় কি আপনি মাছ ধরেন নাকি?
মাছ ধরি, মাছ ধরি।
ও, আপনার আন্ডারে জাল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো জালটা কি মেরামত করতেছেন নাকি?
মেরামত করতেছি, জাল জাল ফাটছে তো, জাল এইগুলি তুলতেছি, ঠিক করতেছি।
আচ্ছা, ও, আপনি কি মাছ ধরতে যান নাকি শুধু
না, মাছ ধরতে না যায়, আর জাল সেলাই হাজ করে দি।
এটাই কাজ শুধু?
জি,
আচ্ছা, জাল ছিঁড়ানোর লোকই আলাদা?
ওই আলাদা
আলাদা, মাছ ধরার লোক আলাদা, আর শুটকি ওইটাও আলাদা।
আলাদা। হ্যাঁ, যেটা এটা
আচ্ছা, কোনো মাছ ধরতে গেছিলেন?
না যায়।
এই জালটা আসছে কখন?
জি,
এই জালটা নদী থেকে, সমুদ্র থেকে আসছে কখন?
ইন আসছে চার পাঁচ দিনের।
চার পাঁচ দিন।
জি।
ফিশারি ঘাট থেকে কিছুটা এগুলেই চোখে পড়বে শুটকি পল্লী। চলুন দেখা যাক তারা কিভাবে শুটকি প্রক্রিয়াজাত করে।
বলে রাখা ভালো, এটা কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় শুটকি পল্লী। প্রায় একশো একর জায়গার উপর এই শুটকি পল্লীটা স্থাপিত।
এখানে প্রায় বিশ হাজার শ্রমিক কাজ করে।
এটা কি মাছ?
পাতা মাছ
পাতা। শুটকি আপনারা করবেন না দিয়ে দিতেছেন? শুটকি কি আপনারা নিজেরাই করবেন?
আমরা করবো।
আপনারা নিজেরাই করবেন। এটা প্রসেসিংটা কি, মানে কিভাবে করবেন এটা? শুটকি
এটা দিয়ে শুকাতে দিলে শুটকি হয়ে যাবে।
লবণ দিবেন না, কাটবেন না, কাটবেন না?
হালকা লবণ। না, এটা কাটবো না, ওটা কাটবো।
আচ্ছা, যেটা মোটা ওইটা কাটেন শুধু।
হ্যাঁ,
আর এটা শুধু এমনি রোদে দিলেই হবে, লবণ লাগবে না?
লবণ তো এখন হয়ে গেছে।
ও, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো,
এই জায়গায় কি কি শুটকি করেন আপনারা?
শুটকি বলতে মাছ বলতে যত ঠিক আছে ঠিক শুটকি বলি আমরা।
সবগুলোই। বর্তমানে কি কি আছে?
বর্তমানে ইচা মাছ আছে, চৈক্যা বাইশা আছে, ছুরি মাছ আছে, গুড়ি আছে, এরপর যাই ফাতা মাছ আছে।
আচ্ছা, আর এটা কি বানাইতেছেন?
এটা মাছ শুকার জন্য বাড়া বানাইতেছি।
ও আচ্ছা, মাছ শুকাইবেন এটার মধ্যে?
হাইম দিয়া হাইম।
জি।
ফাইসা মাছের মানে প্রসেসিংটা কি শুটকির? শুধু এমনি রোদে দিয়ে দিবেন নাকি কাটবেন, কাইটা লবণ দিবেন?
না না, কাটতে হবে এখানে।
শুধু কাইটা রোদে দিয়ে দিবেন?
লবণ দিব, খাইটা
এইরকম ফেস দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা একটু বলেন তো, এই মাছটা কয়দিন শুটকি মানে রোদ্রে দেন?
দুই দিন থাকবে।
মাছটা দুই দিন রোদ্রে থাকবে, তারপর শুটকি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন থাকবে, দুই দিন বেশি দিন থাকতে হবে।
যত বেশি দিন থাকবে তত ভালো নাকি তত কম থাকবে?
হ্যাঁ, আমাদের লস লস হবে।
মানে
শুকাইলে বেশি আরো লস হবে,
হ্যাঁ, শুকাইলে গিয়া বাইরে হবে না, তেল বাইরে।
মানে মানে কেনাতেই আরো বেড়ে যাচ্ছে আর কি, ওয়েট কম, ওজন কমে যাচ্ছে আর রেট বেড়ে যাচ্ছে।
আরো ওয়েট কইমা, ওজন কইমা যাবে আরো। আচ্ছা, রেট বেড়েছে, বুঝতে পারছি।
এটা।
শুটকি পল্লী ধরে হাঁটতে হাঁটতে এখানে একটি দোকান পেয়ে গেলাম, দেখি কি কি মাছ আছে। দাদা এটা কি মাছ? বাইং মাছ। এটা কেজি দরে বিক্রি করেন না পিস?
কেজি কেজি হিসেবে
কত করে?
ছয়শো পঞ্চাশ, সাতশো।
আচ্ছা, দামি মাছ কোনটা শুটকির আপনাদের?
রূপসাদা, সালমান ফিশ।
দামি কত করে?
রূপসাদা তিন দুই হাজার থেকে শুরু শুরু করে আঠারোশো থেকে শুরু করে প্রায় গিয়ে আছে চার হাজার টাকার মতো আছে।
এই যেটা রূপচাঁদা,
এটা কালো চাঁদা,
কালো চাঁদা, এটা এটা কত টাকা কেজি?
এটা আপনার আটশো টাকা কেজি।
আচ্ছা, এটা আটশো টাকা কেজি। এখান থেকে শুটকি মাছ নিলাম। শুটকি পল্লীর পাশেই এখানে প্রচুর শুটকির দোকান, তো তুলনামূলক কম দামে কিন্তু এখান থেকে শুটকি সংগ্রহ করা যাবে। এখান থেকে আমি কিছু লইট্টা শুটকি সংগ্রহ করলাম।